وحده وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الذين آتيناهم الكتاب يتلونه حق تلاوته أولئك هم المؤمنون بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা 2025 শিক্ষাবর্ষের পাগড়ি প্রদান করা হবে এবং বিগত ছাত্র ভাইদের পূর্ণমিলন অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কারণ আমিও একজন এই মাদ্রাসারই ছাত্র। 1999-2000 সালে যে সময় আমাদের শাহাদাত চাচা, আব্দুল রাজ্জাক চাচা, আবুল কাশেম চাচা সহ আব্দুল জলিল চাচা, অনেকেই যারা সে সময় পরিচালনা পরিষদে ছিলেন, আমাদের আব্দুল আজিজ ভাই আছেন, আব্দুল জব্বার ভাই আছেন, আমরা প্রায় ওনাদের চেয়ে একটু ছোটো, মানে ওই সময় খেলাধুলা বা একসাথেই চলাফেরা ছিল। যারা মুরব্বীরা আছেন তারা ভালো করে জানেন, আমাদের মুখলেস ভাই সহ। তো সেই সময়তে আমি একজন বিগত সময়ের ছাত্র। তো আলহামদুলিল্লাহ অনেক কথা হয়েছে, বিশেষ করে আমাদের ছাত্রদের উদ্দেশ্য যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কিতাব দিয়েছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা, এই কিতাব ইয়াতলুনাহু, তেলাওয়াতের জন্য দিয়েছে, তার হক আদায় করে তেলাওয়াতের জন্য। আর আয়াতের শেষে বলা হয়েছে উলাইকা হুমুল মুমিনুন, যারাই তেলাওয়াত করবে তারাই হচ্ছে প্রকৃত মুমিন। এই আয়াতে কারিমা থেকে কোরআনের তিনটি হক এটা বের হয়ে আসে। একটি হলো তেলাওয়াত। এই তেলাওয়াত এখানে আমাদের ছাত্ররা শিখে, আমাদের উস্তাদরা আমাদেরকে শেখান। তেলাওয়াতের হক আদায় করে, অর্থাৎ তার তাজবিদ, তার সিফাত সহ অন্যান্য যে গ্রামারগুলি রয়েছে, আলহামদুলিল্লাহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মহোদয় তারা যথেষ্ট তাদের যোগ্যতাকে এখানে প্রকাশ করে প্রতি বছরই তার ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এবছরই 9 জন হাফেজ ছাত্র পাক নেবে। তো তেলাওয়াত মাশাআল্লাহ এটা ছাত্রদের মাঝেও যেমন থাকবে, আওয়ামের মাঝেও থাকবে। এখানে ছাত্রদের উদ্দেশ্য করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন নাই। তো এখানে প্রত্যেকের, আমরা যারা কমিটির সদস্যবৃন্দ বা আপনার জনতা সাধারণ লোক এখানে উপস্থিত হয়েছি, আমাদেরও তেলাওয়াত করতে হবে, হাফেজ সাহেবরাও তেলাওয়াত করবেন। হাফেজ সাহেবদের তেলাওয়াতের একটা সুরাত ভিন্ন আছে, আওয়ামের জন্য তেলাওয়াত সুরাত ভিন্ন আছে।
যে আল্লাহ তাআলা কোরআন কারিমের ভিতরে নাজিল করেছেন যে তোমরা আল্লাহর রসুলের উপরে, যে আপনি রাতের অর্ধেক অংশ বেশি বা কম তিলাওয়াত করেন দীর্ঘ সময় দাঁড়িয়ে। যারা কোরআনে হাফেজ হবে তাদের একটি সুরাত থাকবে, তারা তাহাজ্জুদের নামাজে দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তিলাওয়াত করবে। আমরা যারা সাধারণ লোক, আমাদের যতটুকু সম্ভব আমরা তিলাওয়াত করব। তেলাওয়াতের পরেই এক একটা কথা যদি ব্যাখ্যা বিশ্লেষণ করার লম্বা সময় লেগে যাবে, সংক্ষিপ্ত করে বলছি। তেলাওয়াত শেখার পরে আমরা আবার কোরআনের অর্থ বোঝা আমার আপনার জন্য জরুরি, আয়াতে কারিমাত থেকে তার ব্যাখ্যা বিশ্লেষণ। তাহলে প্রথম হক তেলাওয়াত, দ্বিতীয় হক আমার কোরআন বোঝা, তৃতীয় হক হলো এই কোরআনের উপরে আমল করা। এই তিন জিনিসের সমন্বয় তাদের মাধ্যমেই ঘটবে যারা উলাইকা হুমুল মুমিনুন, যারা মুমিন হবে। তাহলে শুধু তেলাওয়াতের পরে ছেড়ে দিলেও পরিপূর্ণ মুমিন হওয়া যাচ্ছে না, শুধু বোঝার উপরে ছেড়ে দিলেও পরিপূর্ণ মুমিন হওয়া যাচ্ছে না। তেলাওয়াত, বোঝা, আমল, এই তিন জিনিসের সমন্বয় একজন পূর্ণ আলেম হবে, পূর্ণ হাফেজ হবে। কারণ এলেমের দুইটি সুরাত রয়েছে। একটা হচ্ছে আমরা সাধারণ যেমন এখানে পড়ে শেষ করলো, তারা হাফেজ কোরআন হয়ে গেল। যিনি ধারাবাহিকতা শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে দাওরা হাদিস শেষ করলেন তিনি আলেম হলেন। যিনি ধারাবাহিক পড়ে শেষ করে কামিল শেষ করলো তিনি একজন আলেম হলেন। এটা হচ্ছে আমাদের সামাজিক একটা প্রথা, নিয়ম, আমরা সামাজিকভাবে আলেম হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তিনিই হবেন আলেম যিনি তার এলেমের সঙ্গে আমলের সঙ্গে জুড়ে চলবেন, তিনি প্রকৃত আলেম। এই জন্য আল্লাহ তাআলা বলছেন অকুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। অকুনু মাল আলিমিন, এমন কথা বলেন নাই যে আলেমদের সঙ্গী হয়ে যাও। অর্থাৎ যিনি এলেম এবং আমলের সাথেই থাকবেন তিনি প্রকৃত আলেম হবেন। এই জন্য আমরা যারা ছাত্র ভাইরা আছি, আমাদের আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআন শেষ করার তৌফিক দিয়েছেন। এখন এই বোঝার জন্য আমাকে আপনাকে ফিকির করতে হবে। আমরা মেহেদি পাতা চিনি, চিনি কিনা বলেন? যদি মেহেদি পাতা ছিঁড়ে এনে যারা দাড়িতে লাগায়, যারা মা বোনরা হাতে পায়ে লাগান, সারা রাতে পাতা হাতে মুট করে রাখে, হাত কি সকালবেলা লাল হবে বলেন? লাল হবে না। যদি আধা বাটা করে রাখা হয় তারপরেও কিন্তু লাল হবে না, ওর রং প্রকাশ পাবে না। ওর রং প্রকাশ পাইতে গেলে ওই পাটা পোতা শিল নোড়ার পরে ভালো করে ফিনিশ করে তারপর রং প্রকাশ পাবে। সামনে আসে। তো ঠিক তদ্রূপ যারা এলেম আমরা অর্জন করব, আমাকে ঠিক ওই পাটা পোতার মতো এরকম ঘষা মাজা দিয়ে যখন এরকম মিহিন হয়ে নিজেকে বিলীন করে দিতে পারবো, তারপরে আমার থেকে আমাদের জয়েন্ট সেক্রেটারি স্বাগত বক্তব্যের ভিতরে বলছিলেন, যদি আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হতে চাই, আমরা যদি কি আজহারি হতে চাই, আমাকে ওরকমভাবে বিলীন করে দিতে হবে, মিহিন হয়ে যেতে, মাটির সাথে মিশে যেতে হবে, তাহলে আমার ভিতরে ওই পর্যায়ের এলিম আসবে। আর এলিম এমন একটা জিনিস, যদি অনেক চেষ্টা করা হয় তাহলে অল্প দেওয়া হয়, এটা হাদিসের ভাষা। এই জন্য আমাদের চেষ্টা মেহনত অনেক থাকবে। পাশাপাশি ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু মালুহু, এ হাদিসের ভিতরে আছে, মানুষ যখন মরে যায়, দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটে জিনিস বাকি থাকে: সদকায়ে জারিয়া, নেককার সন্তান, আর যে এলেম শেখে সেই এলেম দ্বারা যদি সে উপকৃত হতে পারে। তা সদকায়ে জারিয়ার যে একটা কথা রয়েছে, ভাই বলতেছিলেন হাজী আব্দুল মালেক সাহেব, তা আমি ওই যখন এখানে পড়ি সে সময় একটা জীবনী ছোট্ট বই পাইছিলাম, পরে আর পাই নাই বেচারাটা কই। সেখানে দেখছিলাম প্রায় 22টা প্রতিষ্ঠান করা আছে অত্র অঞ্চলের ভিতরে। কয়টা প্রতিষ্ঠান আপনারা কম বেশি জানেন কিনা, এসে বেশি জানেন কি আমার জানা নেই। 22টা তার থেকে বেশি ছাড়া কম নাই এরকম প্রতিষ্ঠান করা আছে, যেখানে পূর্ণ প্রতিষ্ঠান অর্ধেক, আর মাইক ইট বালু সিমেন্ট তো অগণিত আছে। আমরা গত একটা অনুষ্ঠান আমরা আজিজ ভাইয়ের একসাথে ছিলাম যে ওই মাদ্রাসার, তা সেখানে আসলে এই কথাটা আমিও জানতাম না বা আপনারাও জানেন কিনা জানি না, যে আল্লাহ তাআলার কতটুকু কবুলিয়াত তিনি তার কাছে। আমাদের কামাল ভাই বলতেছিলেন যে ওই যে কবরস্থান, তার কথা বলতে যে বললেন যে আমার আব্বা যখন হজে গেছে, ওই জান্নাতুল বাকিতে দাঁড়িয়ে যখন দোয়া করতেছিল, তার মনের ভিতরে এটা আসছিল, আল্লাহ যদি আমাকে সম্পদ দেয় আমার এলাকায় যে আমি একটা এরকম কবরস্থান করব। আমার এত ভালো লাগছে। আল্লাহ তাআলা সেই দোয়াকে কেমন কবুল করেছেন, অত্র এলাকায় এসে আমাদের জনগণের উপকারার্থে তিনি একটা মহিলা এবং একটা পুরুষ আলাদা আলাদা করে কবরস্থান করে দিয়েছে। সুবহানাল্লাহ। আজকে যেখান থেকে আমরা উপকৃত হতে পারছি, আজকে আমাদের সন্তানরা তার শিক্ষা প্রতিষ্ঠান হাজী আব্দুল মালেক কলেজ থেকে, সেখান থেকে আমরা শিক্ষা দীক্ষা নিতে পারছি। আজকে উভয় প্রতিষ্ঠান থেকে আমরা দ্বীনি শিক্ষা পাচ্ছি। তা তিনি তার সন্তান কামাল ভাই বলছেন, আসলে আমার বাবা আমাদের সন্তানদের ভিতর থেকে কাউকে আলেম বা দিনদার বানাইতে পারে নাই। উনিও দুঃখ প্রকাশ করে বললেন, আমারও দুটি সন্তান, আমিও এই লাইনে করতে পারি নাই। কিন্তু তার বাবা যে প্রতিষ্ঠান রেখে গেছেন, সন্তানরা যদি কিয়ামত পর্যন্ত স্মরণ নাও করে, আমি আপনি তার কথা কিন্তু স্মরণ রাখতে যাব। তিনি এমন একটা জীবন গড়ে গেছে। আর তার কি লাভ হচ্ছে, সন্তানরা তার জন্য হাত তুলে দোয়াও যদি না করে, আমার আপনার জবান যদি বন্ধও থাকে, এই তলবেলামরা পড়তেছে, হাজী আব্দুল মালিকের নাম নেওয়া লাগবে না, সব অটোমেটিক পেতে থাকবেন সদকায়ে জারিয়া। আর তিনি এমন মানুষ ছিলেন, এত সম্পদের মালিক ছিলেন, এত সম্মানী ব্যক্তি ছিলেন। আমরা যখন ছাত্র ছিলাম দেখেছি, আমি তাকে দেখি নাই, শুনেছি তার মৃত্যুর কয়েক বছর পরে, মানে 2-1 বছর পরে আমি আসলাম, যে তিনি নিজে রান্না করে নিয়ে খাবার নিয়ে ছাত্রদের সামনে চলে আসতেন।
একটা মাহফিলি আছি, পরে কথা বলতে হবে।
তারপরে আমরা যখন ছিলাম সে সময় দেখছি যে সম্পূর্ণ ইফতারটা তার কোম্পানি থেকে তারপরে এভাবে দেওয়া হতো।
একটা মাহফিলি আছি।
আলহামদুলিল্লাহ সেই প্রতিষ্ঠান অত্র এলাকার বাসীর পরেই ছেড়ে দিয়েছেন। আগেও বলেছেন, যেটা পূর্বেও যারা এই প্রতিষ্ঠানে শ্রম দিয়েছেন, আমাদের এই শাহাদাত চাচা তার অনেক অবদান রয়েছে, আব্দুল রাজ্জাক চাচা তার অনেক অবদান রয়েছে। আমি এখানে প্রায় 7-8 বছর তারাবি পড়াইছি, আপনারা জানেন। আমি 2008 সালে এখানে খতিব ছিলাম প্রায় 7-8 মাসের মতো। সে সময় মার্চে একবার বন্ধ ছিল, ওই সময় পূর্ণ রানিং করার পরে আমি আবার শহরে চলে গেছিলাম বাবুখান রোডের মসজিদ। তা আমি আব্দুল রাজ্জাক চাচাদের বাড়ি, প্রায় 8-9 বছর রমজান মাসের খানা আমার ছিল। তো এইভাবে যাদের এখানে শ্রম দিয়ে আছে, মেধা দিয়ে আছে, অর্থ দিয়ে আছে, আপনারা প্রত্যেকেই নিশ্চিত আপনাদের একটা সদকায়ে জারিয়ার পথ খুলে গেছে আলহামদুলিল্লাহ। এই জন্য আমরা চাবো এই প্রতিষ্ঠানের দিন দিন যেন আরও অগ্রগতি উন্নতি কিভাবে হয়, এই ফিকির এটা আমাদের এলাকাবাসী। সংক্ষেপে যেহেতু হুজুর দাঁড়ায় গেছেন, কথা শেষ করে দিতে হবে। এলেমের আরও একটু কথা বলি, দুইটা অবস্থা আছে, একটা হচ্ছে প্রাথমিক পর্যায়ের এলেম, আর একটা হচ্ছে এটা হচ্ছে ফরজে আইন, আর একটা হচ্ছে ফরজে কিফায়া। ফরজে আইন যেটা বলা হয় আমার আপনার জন্য, সবার জন্য, নামাজ, রোজা, হজ, যাকাত, বিবাহ শাদী, যেটা সামনে আসবে, নির্বাচন, সব বিষয় সম্পর্কে এলেম আমার আপনার জানা ফরজ। আর একটা হচ্ছে ফরজে কিফায়া, সেটা হলো কি উচ্চ পর্যায়ের শিক্ষা। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। আল্লাহ তাআলা বলছেন তোমরা দ্বীনের ফকিহ হওয়ার জন্য কেন কিছু সংখ্যক লোক ঘর থেকে বের হচ্ছে না। এই দ্বীনের ফকিহ বলা হয় হচ্ছে প্রত্যেকটা এলাকায়, যেমন আজকে আমাদের এলাকায় আব্দুল আজিজ ভাই, আমাদের নুরুদ্দিন ভাই সহ এরকম বড় বড় আলিম উলামা এলাকায় আছেন, আমাদের আলমগীর ভাই। তো যাদের থেকে আমরা জেনে জেনে চলবো। তো এই ফরজে কেফায়া যেমন আমরা জানি জানাজার নামাজ এলাকার ভিতরে দুই চারজন পড়লেই হয়ে যায়। ফরজে কেফায়া যেমন রমজান মাসের শেষ 10 দিন এতেকাফ করা, দু একজন করলেই হয়ে যায়, আর বাকি সবার সাপোর্ট দেওয়া লাগে, যদি কেউ না করে সবাই গুনাহগার হয়। তো ফরজে কেফায়া যে এলেম, এই এলেম শিক্ষার পিছনে আজকে যারা আমরা কমিটি বৃন্দ আছি এই বিল্ডিংয়ের চিন্তা করতেছি, আজকে যারা আমরা এলাকাবাসী আছি এদের খাবারের চিন্তা করতেছি, এই ফরজে কিফায়া আমি আপনি শিখতে পারতেছি না, কিন্তু যারা শিখছে তাদের যোগান দেওয়ার দায়িত্ব আমার আপনার। এই জন্য যারা দায়িত্বশীল আছেন আরও আপনাদের দায়িত্বকে মজবুতের সাথে নিয়ে সামনে যেন আরও এদের জন্য ভালো সুন্দর ব্যবস্থা আমরা নিতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। যে কথাগুলি বলা হলো আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।